ক্ষমতাসীন দলের টানা তিনবারের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় এখন নজরদারিতে রয়েছেন দেশের অন্তত হাফ ডজন চিত্রনায়িকা। খুব শীঘ্রই তাদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছে গোয়েন্দা সূত্র। আনার হত্যাকাণ্ডে জড়িত থাকার অপরাধে শিলাস্তি আছেন কারাগারে। প্রশ্ন হলো, এত নায়িকা কি করে কলকাতায়? তারা কি সেখানে সিনেমার কাজে যায় নাকি কোনো শো করতে যায়? আসলে তেমন কিছুই না। আনার হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের নিমন্ত্রণেই তারা গিয়েছিল কলকাতায়। কলকাতার পুলিশের তদন্তের কারণে দেশের গোয়েন্দারা জানতে পেরেছেন দেশের ৬ জন নায়িকা ও মডেলকে কলকাতার পঞ্চলা ও গৌরবতীর ফ্ল্যাটে নিয়ে গিয়েছিলেন শাহীন, যাদের মধ্যে আনার এক চিত্রনায়িকার সঙ্গে একান্তে সময়ও কাটিয়েছিলেন। এমনকি সেই নায়িকা কলকাতার একাধিক সিনেমায় অভিনয় করে সুনামও কুড়িয়েছেন। জানা গেছে তার বয়স ৩০-এর কোটায়। আরও জানা গিয়েছে বাংলাদেশি সেই নায়িকা চলনে বলনে অনেকটাই স্মার্ট। আনার হত্যার ঘটনায় ৬ মডেল ও নায়িকাকে নিয়ে খুব শীঘ্রই জিজ্ঞাসাবাদ করতে গোয়েন্দা কার্যালয়ে ডাকা হতে পারে বলে জানিয়েছে মামলার তদন্তকারী কর্মকর্তা। তবে আকার ইঙ্গিতে নায়িকাদের বর্ণনা দিলেও তদন্তের স্বার্থে এখনও তাদের নাম প্রকাশ করতে চায়নি গোয়েন্দা সূত্র। তবে এই খবরে সিনেমা না করেই বিত্তশালীদের ব্যক্তিগত পার্টিতে যাওয়া নায়িকাদের পিলে চমকে যাওয়ার দশা। ঢাকায় সিনেমার বাজার মন্দার কারণে উঠতি নায়িকারা খুব একটা সুবিধা করতে না পেরে ভালো মন্দের বিচার না করে বিত্তশালীদের পাশাপাশি অপরাধীদের ব্যক্তিগত জলসায় সময় কাটিয়ে ভালোই আয় করছেন, এমনই জানা গেছে। তবে এত কিছুর পরেও ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনার হত্যার ৪ মাস পেরিয়ে গেলেও এখনও রহস্যই রয়ে গেছে হত্যাকাণ্ডের পুরো বিষয়টি। হত্যাকাণ্ডের এই বিষয়টি থ্রিলার সিনেমাকেও হার মানিয়েছে। এই ঘটনায় প্রধান কিলার আমানুল্লাহ, তার ভাগিনা তানভীর এবং শিলাস্তি রহমানকে bangladesh থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। কলকাতা থেকে গ্রেফতার হয়েছেন কসাই জিহাদ এবং নেপাল থেকে আটক হয়েছেন সিয়াম। এদিকে ঘটনার নেপথ্যে কলকাঠি নাড়ার দায়ে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ সম্পাদক গ্যাসবাবু এবং ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। জিজ্ঞাসাবাদ চলছে তাদের। নতুন করে ঝিনাইদহে আরও কিছু নেতা রয়েছে গোয়েন্দা নজরদারিতে। তবে সঞ্জীবা গার্ডেনের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া মাংসের টুকরো এবং বাগজোলা খাল থেকে উদ্ধার হওয়া হাড়গোড় এমপি আনারের কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ২০২৪ সালের সবচেয়ে আলোচিত ঘটনা এই আনার হত্যাকাণ্ড। একের পর এক নিউজ কভারই করা হচ্ছে এই ঘটনা নিয়ে। তবে এর শেষ সুরাহা এখনও শেষ করতে পারেনি গোয়েন্দা বিভাগ কিংবা bangladesh এর প্রশাসন কর্মকর্তা। একের পর এক থলের বিড়াল যেন বের হয়ে আসছে।